সবাই আশা করি ভালো আছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝখানে বেঁচে আছে, তার আদর্শ আমাদের মাঝখানে বেঁচে আছে। তিনি যেই আদর্শ দিয়ে আমাদেরকে গড়ে ফিরে তুলছে, সেই আদর্শগুলো আমরা দেশের জন্য ব্যয় করব, দেশটা উন্নত করব। দেশটা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেমন চাইছে সেমনি আমরা করে, উনি তো উপরের থেকে আমরা দেখবো যে আমরা কি করতেছি না করতেছি, জান্নাত থেকে দেখবো, আল্লাহ তাকে দেখার তৌফিক করে দেখবো, দেখবো আমাদের কি কাজ হইতেছে না দেখতেছি, সব কিছু দেখবো। আমরা দেশকে উন্নত করবো, দেশকে যেমনি আঙ্গ নেত্রী বেগম খালেদা জিয়া যেমন চাইছে এমন আমরা করে আমরা দেখাবো, আমাদের নেত্রীকে আমাদের মাঝখানে বাঁচায় রাখবো। আরেকটা কথা হইছে, আমাদের নেতা তারেক রহমানকে সবাই দেখে রাখবেন যাতে কোনো বিপদ আপদ না লাগে ওনার শরীরে। দেখে রাখতে হইব, বাংলাদেশটা অল সিকিউরিটি দিতে হইব, যাতে কোনো দুশ্মন কোনো শত্রু যাতে আয়া আজানাকসে হামলা না করতে পারে। এটা আমরা চাই, বাংলাদেশ যাতে সুরক্ষা থাকে, বাংলাদেশ নাগরিক সুরক্ষা থাকে, আমাদের নেতা সুরক্ষা থাকে, সব কিছু নিয়ে আপনারা দায়িত্ব পালন করেন। বাংলাদেশ পুলিশ প্রশাসন, আনসার, র্যাব, পুলিশ সবাই মিলে কাজ করেন যাতে সুরক্ষা রাখতে পারেন একটা বাংলাদেশকে। যেরকম সুখও আছে এরকম আঙ্গ দেশটার দিক দিয়েও দেখতে হবে, কারণ যদি আচানক হামলা করে দেয় কোনো শত্রু, সেটাও আঙ্গ দেখতে হইব যাতে কোনো হামলা না করতে পারে বাংলাদেশে। সব দিক দিয়ে নজর রাখতে হইব বাংলাদেশকে নজর রাখতে হইব। বাংলাদেশ পাবলিক যারা কাজ করবো, ডিউটি পালন করতেছে, সবাইকে দেখতে হবে, ছাত্র জনতা সবাই সবাই বাংলাদেশকে দেখতে হবে, তারেক রহমানকে দেখতে হবে, ওনার ফ্যামিলিকে দেখতে হবে। ওনার আদর্শকে আমরা মাথায় তুলে নিয়ে আমরা কাজ করব, দায়িত্বশীল হব, সবাই মিলে মিশে থাকবো, কারোর মনে কোনো হিংসা রাখবো না, কোনো কিছু রাখবো না। কারণ আঙ্গ নেত্রী যেমন বলেছে, আমরা দেশ পালন করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। সবাই বুঝতে পারছেন, বাংলাদেশকে সিকিউরিটি করা, সিকিউরিটি দিতে হবে। সবাই বুঝতে পারছেন, বাংলাদেশ সরকার আইন উপদেষ্টা যে আছে তাকে আগামী 30 দিন পর্যন্ত, যে যতদিন পর্যন্ত ইলেকশন না হইতেছে এতদিন পর্যন্ত আইন উপদেষ্টার তো দায়িত্ব আছে, দায়িত্বটা পালন করতে হবে। যেই দায়িত্ব, এই দায়িত্ব পালন করতে হবে। দেশকে সুরক্ষা রাখতে হবে, নেতাকে সুরক্ষা রাখতে হবে, সবাইকে সুরক্ষা রাখতে হবে, পাবলিক জনগণ সবাইকে সুরক্ষা রাখতে হবে। ঠিক আছে, সবাই দায়িত্বশীল হন, সবাই বুঝেন আমাদের মাঝখান থেকে আমাদের নেত্রী হারায় যায় নাই, আমাদের মাঝখানে থাকতেই আমাদেরকে দেখবে, দেখে আমরা দেখবো কোন কাজ আঙ্গুর দেওয়া হইতাছে না, এটা কিন্তু উপরে থেকে দেখবো, দেখে দেখে কিন্তু আঙ্গুরে শোনাইবো, কিন্তু আমরা বুঝতে পারবো না, কিন্তু আঙ্গুর শোনাইবো কথা। এরকম যাতে না হয়, আমাদের নেত্রী যাতে আমাদেরকে দেখে হাসে খুশি মনে হয় বলতে পারে যে আঙ্গ কর্মীরা এই কাম করতেছে, বাংলাদেশ নিয়ে ভাবতেছে, এরই যাতে আমাদের নেত্রী সবাই মিলে ভাবে, আমাদের জিয়াউর রহমান সবাই যাতে দেখে আমাদেরকে দেখে ভাবে যে আমাদের জন্য আমাদের যে আশা আছে এই আশাটা পূরণ করতেছে আমাদের জনগণ, আমাদের কর্মী, আমাদের ধানের শীষের লোক, এটি যাতে ভাবে, ঠিক আছে? সবাই বুঝেন, সবাই বুঝে বুঝে কাজ করেন, দায়িত্বশীল হন, হারায় যান কিন্তু আমাদের মাঝখানে থাইকা আমাদেরকে দেখতাছে, ঠিক আছে? এরকম ভাববা আমরা দায়িত্বশীল হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।